তাহলে কি হবে? পরের মামলাটি স্থগিত থাকবে। মামলা স্থগিত, রেস সাব জুডিস। কোনো পক্ষগণের মধ্যে বা আমাদের যারা প্রতিনিধি আছে তাদের মধ্যে কোনো বিষয়বস্তু নিয়ে যদি কোনো মোকদ্দমা হয়, সাউন্ড ক্লিয়ার আছে তো? সাউন্ড ক্লিয়ার আমার?
একটু অনেক আস্তে আস্তে শোনা যাচ্ছে।
ক্লিয়ার স্যার, সম্পূর্ণ ক্লিয়ার।
না, আপনারা কিছু বলেন না তো? কোনো পক্ষগণের মধ্যে বা আমাদের প্রতিনিধি যদি থাকে তাদের ভিতরে কোনো বিষয়বস্তু নিয়ে এখতিয়ারবান আদালতে যদি কোনো মোকদ্দমা দায়ের করা হয়, সেই একই পক্ষগণের ভিতরে সেই একই বিষয়বস্তু নিয়ে সেই একই সাবজেক্ট নিয়ে যদি আবার অন্য কোনো এখতিয়ারবান আদালতে মোকদ্দমা দায়ের করা হয়, তাহলে কি হবে? পরের মামলাটি স্থগিত থাকবে। আপনারা ভালো করে বুঝবেন। এখন আমার প্রশ্ন হচ্ছে, 10 ধারা মোতাবেক পরে যে মামলাটা করব এটা কি খারিজ করতে পারে কিনা? জাকির ভাই, পারে খারিজ করতে?
এখানে মামলা স্থগিত থাকবে।
10 ধারা স্থগিত করবে।
ভাইয়া 10 ধারায় তো না না না, খারিজ হবে না, খারিজ হবে না, স্থগিত থাকবে।
পারে পারে।
মনে করেন আপনাদের এমসিকিউ প্রশ্ন আসলো যে স্টপ সুডের বিধান মোতাবেক পরের মামলাটি কি স্থগিত হবে না খারিজ হবে না ক যোগ খ হবে না কোনোটাই হবে না, কোনটা দিবেন আপনারা?
স্যার ক যোগ খ হবে, খারিজ করা যাবে।
না, 10 ধারায় খারিজ করার কোনো বিধান নেই।
খারিজ হবে না, স্থগিত হবে, স্থগিত।
শুধু স্থগিত হবে, খারিজ হচ্ছে 11-তে হয়।
খারিজ হইলে হইবে 11 ধারায়। ভালো করে বুঝবেন রিয়াদ ভাইয়া। তা হচ্ছে 10 ধারায় আপনাকে খারিজের কোনো নিয়ম নাই, সে পারবে স্থগিত করতে।
জি স্যার।
এখন প্রশ্ন হচ্ছে এই 10 ধারায় আদালত যে স্থগিত করবে, এখানে কি আদালত বাধ্য নাকি তার স্বেচ্ছাধীন ক্ষমতা? শ্রাবণী
ভাইয়া স্বেচ্ছাধীন, বিচারাধীন বা স্বেচ্ছাধীন ক্ষমতা।
জি, ভালো করে বুঝেন একটু। 10 ধারায় 11 ধারায় দুইটা ধারাই আদালত বাধ্য, এখানে কোনো স্বেচ্ছাধীন নাই।
বাধ্য বাধ্য এখানে।
খারিজ করতে কিন্তু বাধ্য। এমসিকিউ কিন্তু দুইটা দিচ্ছি ইম্পর্টেন্ট। তা হচ্ছে 10 ধারায় কি বাধ্য না কি স্বেচ্ছাধীন? 10 ধারায় কি হচ্ছে বাধ্য, 11 ধারায় কিও বাধ্য। 10 ধারায় কি মামলা খারিজ করতে পারে? পারে না। মামলা কি করতে পারে? স্থগিত করতে পারে।
স্থগিত।
10 ধারায় কি করতে পারে? পাশাপাশি যদি দুইটা মামলা চলে, বিচার কার্য যদি করে, তাহলে একটাকে স্থগিত রাখার পরে যে মামলাটা দায়ের করা হয়, এই পরের মামলাটার স্থগিত রাখার বিধানকে বলা হয় স্টে অফ স্যুট।
কথা না বুঝলে কিন্তু আমাকে প্রশ্ন করবেন। এটা হচ্ছে তার বিধানটা হচ্ছে বিচারাধীন বিষয় মামলা চলে বাধা। একটা আদালতে তো বিচার চলতে আছে, সেই বিষয়ে যদি আবার আপনি সেই একই পক্ষগণের মধ্যে একই বিষয়বস্তু নিয়ে আবার যদি আপনি বিচার বসান, এই যে বিচারাধীন বিষয় আবার বিচার করতে বাধা বিধান হয়েছে 10 ধারায়। এখন আমার প্রশ্ন হচ্ছে, কোনো বিষয়বস্তু নিয়ে যদি কোনো বিদেশি আদালতে মামলা বিচারাধীন থাকে, বিদেশি আদালতে মামলা বিচারাধীন আসছে, সেই বিষয় নিয়ে যদি আবার দেশে এখতিয়ারবান আদালতে মোকদ্দমা দায়ের করা হয়, তাহলে 10 ধারায় কোনো বাধাগ্রস্ত হবে কিনা?
হবে না, হবে না, হবে না, হবে না।
হবে স্যার।
এবার শুনেন, 10 ধারায় এই বিদেশি আদালতের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে না। বিদেশে যদি চলে কোনো সমস্যা নেই, সেই একই বিষয়বস্তু নিয়ে আমাদের দেশে আবার মোকদ্দমা দায়ের করা যাইবে, এইতে কোনো সমস্যা নাই।
স্যার এখানে তো স্যার দুই আদালতই তাহলে মামলা চলমান রয়েছে।
না, আমাদের সংবিধান মোতাবেক আমাদেরটা তো প্রাধান্য পাবে। এটা হচ্ছে আমাদের এই আপন পোলা আর সতী পোলা আছে না, নিজের সন্তান আর সতীনের সন্তান। রিয়াদ ভাই ক্লিয়ার?
জি স্যার, তাহলে ক্লিয়ার স্যার।
তাহলে এই হচ্ছে 10 ধারা বিধান, মামলা স্থগিত থাকবে, পাশাপাশি দুইটা মামলা চলতে পারে না, চললে সমস্যা। আর বিদেশে কোনো যদি মামলা চলতে থাকে সেই বিষয়ে সেই পক্ষগণের মধ্যে সেই বিষয়বস্তু নিয়ে আবার দেশে মামলা দায়ের করা যাবে, এতে কোনো সমস্যা নাই। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আমরা একটু পরে লেখাই। এবার 11 ধারায় কি বলছে? রেস জুডিকাটা, পূর্ব বিচার সিদ্ধান্ত। এটা কি? আমার আর রিয়াদের ভিতরে একটা বিষয়বস্তু নিয়ে মামলা নিষ্পত্তি হয়েছে। এখন আদালত যখন আমি মামলা দায়ের করছি, আমার পক্ষে রায় দেয় নাই, রায় দিছে কার পক্ষে? রায় দিছে রিয়াদের পক্ষে। এখন আমি ক্ষিপ্ত হইয়া আমি আবার অন্য কোনো আদালতে যদি সেই একই বিষয়বস্তু নিয়ে একই পক্ষগণের মধ্যে যদি আমরা আবার একটা মামলা দায়ের করি, তাহলে পরের মামলাটি খারিজ। প্র্যাকটিক্যাল বুঝাইছি, বুঝছেন কিনা? না বুঝলে প্রশ্ন করবেন। আমার আর রিয়াদের ভিতরে একটা মামলা নিষ্পত্তি হয়েছে, এখন যেই বিষয় নিষ্পত্তি হয়েছে সেই বিষয়টা নিয়ে আমরা যদি আবার আমি বাদী, আমার পক্ষে আদালত রায় দেয় নাই, দেশে কার পক্ষে? রিয়াদের পক্ষে। আমি আবার কি করলাম, সেই বিষয়বস্তু নিয়ে আবার একটা আদালতে মোকদ্দমা দায়ের করলাম অন্য আদালতে, তাহলে কিন্তু আদালত যখনই জানবে যে এই বিষয়টা নিয়ে আগে একটা মামলা হয়েছিল, তখন কি হবে? পরে যে আপনি মামলাটা দায়ের করছেন ওটা ডাইরেক্ট কি হবে? খারিজ হয়ে যাবে। এই রেস জুডিকেটার বিধান দেওয়ানি কার্যবিধির 11 ধারায়, ফৌজদারি কার্যবিধির 403 ধারায়, এবং আমরা যে সাক্ষ্য আইন পড়ছি সাক্ষ্য আইনের কত ধারায়?
40, 40 ধারায়, 40 ধারায়।
শ্যামলী সাক্ষ্য আইনের 40 ধারায় এইটার বিধান আছে। রেস জুডিকাটার বিধান সাক্ষ্য আইনের 40 ধারায় আছে। রেস জুডিকাটার ক্ষেত্রে পরের মামলাটা কি হবে, স্থগিত হবে নাকি খারিজ হবে? এমসিকিউ।
খারিজ, খারিজ,
খারিজ হয়ে যাবে। তবে এই রেস জুডিকাটার 6টা ব্যাখ্যা আছে, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট। রেস জুডিকাটার ব্যাখ্যা আছে 6টা। এই 6টা ব্যাখ্যার মধ্যে 4 নং ব্যাখ্যায় গঠনমূলক রেস জুডিকাটার বিধান আলোচনা করা হয়েছে। এতটুকুই। একটা বিষয় হচ্ছে, আর রেস সাব জুডিস হচ্ছে আপনার মামলা চলতে আছে আমার আর আপনার ভিতরে। এখন আমি দেখতেছি যে আদালতে তো আমি তাহলে আমার বিপক্ষে যাইতে পারে, তাহলে আপনি অন্য একটা মানে যে প্রসিডিওর আছে সেই প্রসিডিওরে আগান। আপনি কি করলেন, ওই বিচারাধীন বিষয় চলমান অবস্থায় আপনি আর একটা অন্য আদালতে গিয়ে আবার একটা ওই একই বিষয়বস্তু নিয়ে আবার আপনারা আবার মামলা করলেন, তাহলে কি হবে, পরের মামলাটি স্থগিত হয়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে 11 ধারায় বলছে যে একটা মামলা নিষ্পত্তি হয়েছে আমার আর শ্যামলীর ভিতরে, সেই একই বিষয়বস্তু নিয়ে যখন আদালত আমার পক্ষে রায় না দিয়ে শ্যামলীর পক্ষে দিল, তখন আমি কি করলাম, আমি আবার অন্য একটা আদালতে গিয়ে মামলা করলাম শ্যামলীর বিরুদ্ধে সেই একই বিষয়বস্তু নিয়ে। যখনই আদালত জানতে পারবে যে শ্যামলী আর হুমায়ুনের ভিতরে একটা মামলা মানে নিষ্পত্তি হয়েছে এই বিষয়টা নিয়ে, যখনই আদালত জানবে তখন কি করবে, আদালত পরের মামলাটি খারিজ করে দিবে। দেখেন বুঝছেন কিনা?
স্যার, আমার একটা প্রশ্ন ছিল।
জি স্যার বলেন।
স্যার, 10 ধারা মোতাবেক তো বিদেশেও বিদেশি আদালতে মামলা চলতে পারবে, আবার দেশের আদালতে মামলা চলতে পারবে একই বিষয় নিয়ে। এখন 11 ধারা মোতাবেক যদি বিদেশে কোনো কিছু মানে এই একটা মামলার নিষ্পত্তি হলো, তারপর পরবর্তীতে কি ওই বিষয়টা নিয়ে কি দেশে কোনো মামলা করা যাবে, নাকি একটু দেশেরটা খারিজ হয়ে যাবে এরকম?
দেশে 10-11 ধারা দেশের ক্ষেত্রে প্রযোজ্য না, মানে বিদেশের ক্ষেত্রে। দেশে যদি ডকুমেন্ট যদি সাবমিট করতে পারেন সমস্যা নেই।
জি স্যার, ঠিক আছে স্যার।
এখন এই যে 11 ধারা যে মামলা খারিজ করবে, আমি আগেই বলছি, এটা কি বাধ্য নাকি বাধ্য না? না তার বিবেচনামূলক ক্ষমতা। 11 ধারা যে মামলাটা আদালত খারিজ করতে আপনি প্রমাণ করলো শ্যামলী, স্যার আমি তো এই
বাধ্য, বাধ্য, আদালত বাধ্য।
মানে শ্যামলী যে প্রমাণ করলো যে এই যে দেখেন পূর্বে কিন্তু একটা মামলা হয়েছিল, দেখেন এই যে আমার কাছে কপি আছে, যখনই কপিটা দেখাইব তখনই কি করতে হইবে, আদালত মামলাটা খারিজ করতে বাধ্য। বুঝতে পারছেন? কোনো প্রশ্ন আছে? জি, তাহলে আপনারা একটু লেখেন ধারা 10।
কোনো প্রশ্ন আছে? রেস সাবজুডিস
ভাইয়া একটু কথা বলি ভাইয়া, ভাইয়া একটু কথা বলি। সেটা হচ্ছে 9 ধারার ওই যে মানে হেডলাইনটা লেখানোর পর ব্যাখ্যা লেখানোর পর কি শুধু নোটটা দিয়ে দিছেন, আর কিছু লেখান নাই?
না, আর কিছু লেখেনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হেডলাইন লেখেন 10 ধারার। Sub judice, res sub judice oblique stay of suit.
Sir.
Oblique stay of suit.
Sir কি বললেন বুঝি নাই।